নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধনের তৃতীয় পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বে তোমাদের রাসায়নিক বন্ধন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং সহজ একটা টপিক, খুবই ছোট্ট একটা টপিক, যৌগমূলক কি, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বেসিকলি আজকের ভিডিওতে শিখব আমরা যৌগমূলক কাকে বলে, কেন একটা যৌগমূলককে যৌগমূলক বলা হয়, পাশাপাশি একটা যৌগমূলকের চার্জটা কেমন হতে পারে, কিভাবে বের করতে হয় এবং সর্বশেষ একটা যৌগমূলকের যোজনী কত। এক কথায় যৌগমূলক সংক্রান্ত যত প্রশ্ন তোমার মূল্যায়ন আসতে পারে তার প্রত্যেকটি প্রশ্নের ফুল প্যাকেজ আজকের এই ভিডিওতে পাবা। শুধুমাত্র মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্ন আমাদের যৌগমূলক কি, যৌগমূলক কাকে বলে সেটা একটু সহজ করে বলার চেষ্টা করি। তো যৌগমূলক কাকে বলে সেটা যদি আমি সহজ করে বলি, বইয়ের মতো করে বলার চেষ্টা করি, বলতে পারি একাধিক মৌলের কতিপয় পরমাণু, মানে কয়েকটা পরমাণু যখন একত্রিত হয়ে একটি ধনাত্মক বা ঋণাত্মক আধানযুক্ত পরমাণু গুচ্ছ তৈরি করে। পরমাণু গুচ্ছ বলতে একসাথে যখন অনেকগুলো পরমাণু একসাথে থাকে তখন সেটাকে বলা হয় পরমাণু গুচ্ছ। তাহলে কি বললাম, একাধিক মৌলের, একাধিক মৌলের বলতে এক্স মৌল হইতে পারে, ওয়াই মৌল হতে পারে, জেড মৌল হতে পারে, ভিন্ন ভিন্ন মৌল। অর্থাৎ আমরা যে পিরিয়ডিক টেবল 118টা মৌল দেখি, ওই রকম 118টা মৌলের মধ্যে মনে করো যে কোনো তিনটা মৌল, এরকম তিনটা মৌলের বা একাধিক মৌলের কতিপয় পরমাণু, এদের মধ্য থেকে একাধিক পরমাণু, মনে করো এক্স মৌল যেটা, এক্সের মনে করো দুইটা, ওয়াইয়ের মনে করো তিনটা, হ্যাঁ, জেটের মনে করো চারটা, অর্থাৎ বিভিন্ন মৌলের একাধিক পরমাণু, একাধিক বলতে দুইটা হতে পারে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, 10টা হতে পারে, এরকম একাধিক পরমাণু যখন একত্রিত হয়ে, এই যে একত্রিত হলো সবগুলো পরমাণু একসাথে একটার পর একটা যুক্ত হলো, একত্রিত হয়ে যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট, ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট, এখানে একটা কথা নোট করার মতো কথা, সেটা হচ্ছে প্রত্যেকটা যৌগমূলকের মাথার উপরে হয় ধনাত্মক চার্জ নতুবা ঋণাত্মক চার্জ থাকবে। আমি আস্তে আস্তে বইয়ের দিকে যাব, বইয়ের লাইনগুলো পড়ব, টেনশন করার কিছু নাই। প্রথমত আমি নিজের ভাষায় একটু বোঝানোর চেষ্টা করি, আশা করি তোমরা বুঝে যাবা। তো প্রত্যেকটা যৌগমূলকের মাথার উপরে একটা ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ থাকবে, এই কারণে বলল একাধিক মৌলের কতিপয় পরমাণু যখন একত্রিত হয়ে ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট, অর্থাৎ এখানে হয় মাইনাস থাকবে নতুবা প্লাস থাকবে, কখনো কখনো 2+ থাকতে পারে, কখনো কখনো 3+ থাকতে পারে, কখনো কখনো 3- থাকতে পারে, হ্যাঁ, যে কোনো সংখ্যায় থাকতে পারে, তবে প্লাস বা মাইনাস থাকবে, ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ থাকবে। এবং এই ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট যে পরমাণুগুচ্ছ, এটি একটি মাত্র পরমাণু বা একটি মাত্র আয়নের মতো আচরণ করবে। কি বললাম? প্রথমত একাধিক মৌলের কতিপয় পরমাণু একত্রিত হবে, হ্যাঁ, তারপর ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করবে। পরমাণু গুচ্ছ বলতে একসাথে অনেকগুলো পরমাণু যখন একসাথে থাকবে সেটাকে পরমাণু গুচ্ছ বলা হয়। যেমন এটাকে বলতে পারি একসাথে অনেকগুলো পরমাণু আছে এবং এই পরমাণু গুচ্ছটা একটি মাত্র পরমাণু বা আয়নের মতো আচরণ করবে। একসাথে অনেকগুলো পরমাণু থাকবে কিন্তু এদের অ্যাটিটিউডটা হবে কি একটি পরমাণুর মতো, অর্থাৎ এরা যখন কারোর সাথে যৌগ গঠন করবে, হ্যাঁ, তখন এরা একটি মাত্র পরমাণুর মতো আচরণ করবে, তখন ওই পরমাণু গুচ্ছকে বলা হবে যৌগমূলক। ঠিক আছে, আমি বুঝাতে পারছি কিনা জানি না, তবে পুরো কথাটাকে আরেকবার একটা লাইনে হাইলাইটস করি। সেটা হচ্ছে একাধিক মৌলের কতিপয় পরমাণু, কতিপয় শব্দের অর্থ হচ্ছে কয়েকটি পরমাণু যখন একত্রিত হয়ে এরা একসাথে অ্যাড হয়ে যুক্ত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করে, যেটি একটি মাত্র পরমাণু বা আয়নের মতো আচরণ করবে, সেই পরমাণু গুচ্ছকে বলা হয় যৌগমূলক। এবার যদি আমি এই যৌগমূলককে মনে রাখার জন্য দুই একটা কথা একটু আলাদা করে ফেলি, অর্থাৎ যৌগমূলককে আমরা কিভাবে চিনব? প্রথমত একাধিক মৌলের একাধিক মৌল থাকতে হবে। একাধিক মৌল বলতে ভিন্ন ভিন্ন মৌল, যেমন এই যে কার্বনেটের কথা বা চিন্তা করো, কার্বন এবং অক্সিজেন দুটো ভিন্ন ভিন্ন মৌল, একাধিক মৌল থাকতে হবে। এবং এই একাধিক মৌলের বিভিন্ন পরমাণু থাকবে বা কতিপয় পরমাণু, কতিপয় পরমাণু বা কয়েকটি পরমাণু কি হবে, যুক্ত হবে, যুক্ত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটি মাত্র পরমাণু তৈরি করবে, একটি পরমাণু বা আয়ন, একটি মাত্র পরমাণু বা আয়নের মতো আচরণ করবে, তখন তাকে বলা হবে যৌগমূলক। তাহলে এই চারটা কথা একটু মনে রাখতে পারলে চলবে। যৌগমূলক কি যদি প্রশ্ন আসে, আসতে পারে, আসলে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। প্রথমত বলবা একাধিক মৌলের কতিপয় পরমাণু যখন একত্রিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করে এবং সেই পরমাণু গুচ্ছটা একটি পরমাণু বা আয়নের মতো আচরণ করবে, তখন সেটাকে বলা হবে যৌগমূলক। আমরা যদি এবার বইয়ের দিকে তাকাই, একটু বইয়ের লাইনগুলোতে যাই, যেহেতু তোমরা বইয়ের লাইন ধরে ধরে পড়তে অভ্যস্ত, এটা আমার মতো করে বললাম, আশা করি বইয়ে তুমি ভিন্নতা পাবা না। যদি আমরা বইয়ের লাইনটা একটু দেখি, আর বইয়ে যেটা লেখা আছে, কোনো মৌলের একাধিক পরমাণুর একটা গ্রুপ, এখানে একটা সামান্য ভুল আছে আমার দৃষ্টিতে। কোনো মৌলের, কোনো মৌল বলতে একটা মৌলকে বোঝাচ্ছে বেসিকলি। একটা যৌগমূলক কখনো একটা মৌলের হয় না, বিভিন্ন মৌলের হয়, দুইটা মৌলও হতে পারে, তিনটা মৌলও হতে পারে। তো এক্ষেত্রে ওরা সংজ্ঞা শুরুতে বলছে কোনো মৌলের একাধিক পরমাণু, আসলে কোনো মৌলের একাধিক পরমাণু হবে না, এটা হবে একাধিক মৌলের বা বিভিন্ন মৌলের কতিপয় পরমাণু, মানে অনেকগুলা পরমাণু, পরমাণুর একটি গ্রুপ বা পরমাণুগুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের মতো আচরণ করে, তখন ওই পরমাণুগুচ্ছকে যৌগমূলক বলা হয়। অনেকটা আমাদের মতো। আমি আরেকবার পড়ে শোনাচ্ছি, কোনো মৌলের, এটা কোনো মৌলের হবে না, এটাও বিভিন্ন মৌলের একাধিক পরমাণুর একটা গ্রুপ, বিভিন্ন পরমাণুর একটা গ্রুপ বা পরমাণুগুচ্ছ, পরমাণুগুচ্ছ বলা যায় অথবা পরমাণুর একটা গ্রুপ বলা যায়। একসাথে অনেকগুলো পরমাণু থাকলে সেটাকে যেমন পরমাণুগুচ্ছ বলা যায়, পরমাণু গ্রুপও বলা যায়। এবং এই পরমাণুগুচ্ছ যখন ধনাত্মক বা ঋণাত্মক চার্জ সহ একটি মৌলের আয়নের মতো আচরণ করবে, অর্থাৎ এই যে এদের কথা বললাম, উপরে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ আছে প্রত্যেকের সাথে, হ্যাঁ, এবং এরা একটি মাত্র আয়নের মতো আচরণ করবে, তখন এদেরকে বলা হবে কি যৌগমূলক। যৌগমূলকের একটা চার্জ থাকে, সেটা ধনাত্মক অথবা ঋণাত্মক দুটি হতে পারে। এই চার্জের সংখ্যাটি হচ্ছে তাদের যোজনী। চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী সবসময় একটা সংখ্যা হয়। তাহলে এখানে আমরা দু তিনটি ইম্পর্টেন্ট কথা জেনে গেলাম। এই কথাগুলোকেই তোমরা যারা যৌগমূলক টপিকটাকে নোট খাতায় বা ফেয়ার খাতায় সাজাবা তারা অবশ্যই লিখে নিবা। যৌগমূলকের সংজ্ঞা তো প্রথমে লিখবা, হ্যাঁ, যৌগমূলকের সংজ্ঞা লেখার পর যৌগমূলকটাকে আরও ভালোভাবে বোঝার জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ কথা দ্বারা এটাকে বাইন্ডিং করবা। তার মধ্যে প্রথম কথাটা হচ্ছে যৌগমূলকগুলো সবসময় ধনাত্মক, হ্যাঁ, বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট হবে। অর্থাৎ এমন কোনো যৌগমূলক পাবা না যেখানে কি ধনাত্মক বা ঋণাত্মক চার্জ থাকবে না। এখানে যে চারটা যৌগমূলক তোমরা দেখতেছো চকের মধ্যে, এগুলো বইতে আছে হুবহু, সেখান থেকে আমি নোট করেছি। এখানে প্রত্যেকটার মধ্যে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ আছে। শুধুমাত্র কি এই চারটা যৌগমূলক পৃথিবীতে আছে? সেটার উত্তর হচ্ছে না।
আরও বেশ কিছু যৌগমূলক আছে যেগুলো পুরাতন কারিকুলামে কেমিস্ট্রি বইয়ের মধ্যে ছিল, যেমন হাইড্রোজেন কার্বনেট ছিল, তারপর এখানে নাইট্রেট আছে, নাইট্রেট নাই, নাইট্রেট আছে, তারপর আছে তোমার সালফাইট, এখানে সালফেট আছে, সালফাইটটা লেখা হয় নাই, তারপর আছে তোমার ফসফোনিয়াম লেখা হয় নাই। হ্যাঁ, এভাবে অনেকগুলো যৌগমূলক এই ছকের মধ্যে কিন্তু নাই। তবে যৌগমূলক যেখান থেকে যেভাবেই আসুক তার সাথে সবসময় একটা ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ যুক্ত থাকতে হবে। তাহলে যৌগমূলক সম্পর্কে আরেকটি ইম্পর্টেন্ট লাইন কি বললাম, যে যৌগমূলকগুলো সবসময় ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত হবে। তো বইতে আরেকটা কথা সুস্পষ্ট করেছে, সেটা হচ্ছে যদিও একটা যৌগমূলকের চার্জ ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে, কিন্তু যোজনীটা সবসময় ধনাত্মক হবে। অর্থাৎ একটা যৌগমূলকের যোজনী কখনো ঋণাত্মক হয় না। শুধুমাত্র যৌগমূলক না, আসলে পৃথিবীতে যত মৌল আছে, পরমাণু আছে বা যৌগমূলকের, এখন যৌগমূলকের যোজনীর কথা বলতেছি, যে কোনো পরমাণু হোক, যৌগমূলক হোক বা মৌল হোক, তাদের যোজনী সবসময় ধনাত্মক হয়, কখনো ঋণাত্মক হয় না। যোজনীটা কখনো ঋণাত্মক হবে না। এখন প্রশ্ন হলো যে যৌগমূলকের যোজনীটা আমি কেমনে বের করব, এদের যোজনীটা কত? চার্জ তো না হয় বুঝে গেলাম, যেমন কার্বনেটের সংকেত হচ্ছে CO3 2-, এটা সংকেত, এটা মুখস্থ করবা, CO3 2-, আর এই যে -2টা দেখতেছো এটা হচ্ছে চার্জ, এই চার্জটা উপরে যেটা সেটা হচ্ছে চার্জ। অ্যামোনিয়ামের কথা ধরো NH4+, এটা হচ্ছে তোমার সংকেত NH4+, এটাকে তুমি জানতে হবে, আসলে মুখস্থ করে ফেলো এক কথায়। এটার চার্জ সংখ্যা হচ্ছে +1, অর্থাৎ উপরে যে প্লাসটা আছে সেটা হচ্ছে চার্জ সংখ্যা। এরপর সালফেট, সালফেটটা দেখো, এই যে সালফেটটা আছে SO4 2-, এই 2-টা হচ্ছে সালফেট মূলকের চার্জ সংখ্যা। এরপরে ফসফেট PO4 3-, এখানে ফসফেটের চার্জ সংখ্যা হচ্ছে -3, যে উপরে যেটা আছে সেটা। তাহলে চার্জটা আমরা বের করতে পারি কিভাবে? উপরে যে প্লাস বা মাইনাসের সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে ওই যৌগমূলকের চার্জ সংখ্যা। কিন্তু যোজনীর সময় মনে রাখবা যোজনীটা সবসময় ধনাত্মক হয়, ঋণাত্মক হবে না। তবে সেই যোজনীটা আমরা কেমনে বের করব? এই যে তোমরা উপরে যে চার্জটা দেখো সেই চার্জ থেকে মনে রাখবা, সেই চার্জ থেকে শুধু প্লাস বা মাইনাসটা বাদ যাবে, আর যে সংখ্যাটা বাকি থাকবে সেটা হচ্ছে ওই যৌগমূলকের পার্টিকুলার যোজনী। যেমন আমরা যদি কার্বনেটের যোজনীর কথা বলি, কার্বনেটের চার্জ হচ্ছে -2, যোজনী হবে 2। কেন 2? কারণ ওই যে চার্জটা বাদ যাবে, শুধু প্লাস বা মাইনাস যেটা থাকবে সেই চিহ্নটা বাদ যাবে, বাকি সংখ্যা যেটা পড়ে থাকবে সেটাই হবে ওই যৌগমূলকের যোজনী। এখন যদি আমরা শেষটার কথা বলি, ফসফেট, ফসফেটের সংকেত হচ্ছে PO4 3-, মনে রাখবে এই 3 মাইনাসটা কিন্তু উপরে ছিল, 4টা একটু নিচে, 4টা একটু নিচে করে থাকবে।
তো এই ফসফেট মূলকের চার্জ হচ্ছে -3, যোজনী কত? আমরা এখন বলতে পারবো যে শুধুমাত্র পজিটিভ বা নেগেটিভ চিহ্নটা বাদ যাবে, আর 3 যেটা থাকবে সেটা হচ্ছে ফসফেটের যোজনী। এভাবে যে কোনো যৌগমূলকের যোজনী যদি তোমাকে বের করতে বলে, শুধু তোমার কাজ হচ্ছে সংকেতটা কত সেটা মনে রাখা, মুখস্থ করা। অনেক সময় প্রশ্নে দেওয়া থাকতে পারে, তারপরে তোমরা ওই প্রশ্নের আশায় বসে থেকে লাভ নাই, মুখস্থ করে ফেলো। তো এই যৌগমূলকের যোজনীর কথা যখন বলবে, তুমি দেখবা তার মাথার উপরে প্লাস বা মাইনাস কত আছে। যোজনীর বেলায় যখন আসবে তখন তুমি ওই প্লাস বা মাইনাস চিহ্নটাকে বাদ দিবা, আর বাকি সংখ্যা যেটা থাকবে সেটা হচ্ছে তোমার ওই পার্টিকুলার যৌগমূলকের যোজনী। এখন যৌগমূলক কি, যৌগমূলকের সংকেত কিভাবে লিখব, যৌগমূলকের চার্জটা কেমনে বের করব, যৌগমূলকের যোজনীটা কিভাবে আইডেন্টিফাই করব, প্রত্যেকটা বিষয় তোমরা জেনে ফেলছো। এখন বইয়ের দিকে যদি একটু তাকাও, বইয়ের বিশেষ করে 113 নম্বর পৃষ্ঠা আসলে তোমরা এই ছকটা হুবহু দেখতে পাবা। বইয়ের ছকটা আমি হুবহু এখানে তুলেছি, যদিও এগুলো ছাড়াও কিন্তু আরও যৌগমূলক আছে। আপাতত তোমরা এই যৌগমূলকের নাম যেগুলো তোমাদের পাঠ্য বই আছে সেগুলোর নাম শিখো, আর সংকেতটা শিখে ফেলো, চার্জ যোজনীটা কেমনে বের করবা সেটাও জেনে ফেলো। আমার মনে হয় এগুলো দিয়ে চলবে। যদি এরপরে কারো কৌতূহল থাকে, তোমরা পুরাতন কারিকুলামের যে কেমিস্ট্রি বইটা ছিল সেখানে খুব সম্ভবত রাসায়নিক বন্ধন অধ্যায়টাতে আসলে তোমরা আরও বেশ কিছু যৌগমূলক পেয়ে যাবা। প্রয়োজন আমি এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব কয়েকটা যৌগমূলকের নাম, যদি কেউ জানতে চাও জেনে নিতে পারো। তো তোমাদের নতুন কারিকুলামে বইয়ের শেষের দিকে আরও বেশ কয়েকটা লাইন তারা লিখছে, আমরা এই লাইনগুলো একটু বোঝার চেষ্টা করি। উদাহরণে একটি ফসফরাস পরমাণু, তিনটা হাইড্রোজেন পরমাণু ও একটি হাইড্রোজেন প্লাস যুক্ত হয়ে ফসফোনিয়াম আয়ন নামক যৌগমূলক তৈরি করে। ফসফোনিয়াম এখানে আছে কিনা? এখানে নাই, ঠিক আছে, ফসফোনিয়াম আয়নটা এখানে নাই। আমরা লিখতে পারি ফসফোনিয়াম আয়নটা হচ্ছে এরকম PS4+, এটা একটা যৌগমূলক এবং এটার নাম হচ্ছে ফসফোনিয়াম মূলক যৌগমূলক, ফসফোনিয়াম আয়ন অথবা ফসফোনিয়াম যৌগমূলক। এখন এই ফসফোনিয়াম যৌগমূলকে একটা ফসফরাস পরমাণু, এরপরে চারটা হাইড্রোজেন পরমাণু, দেখো চারটা না, আমরা ওভাবে চিন্তা করি, একটা ফসফরাস পরমাণু, তিনটা হাইড্রোজেন পরমাণু এবং একটা H plus পরমাণু, H plus পরমাণু। তাহলে দেখো একটা ফসফরাস পরমাণু, এই যে দেখো এখানে একটা মাত্র ফসফরাস পরমাণু আছে, H4, যদিও হাইড্রোজেন চারটা মনে হচ্ছে কিন্তু বেসিকলি এখানে হাইড্রোজেন হচ্ছে তিনটা। তাহলে আরেকটা কোত্থেকে আসছে? আরেকটা হচ্ছে আসলে H plus. তার মানে কি হলো, একটা ফসফরাস, হাইড্রোজেন তিনটা যুক্ত হলো, হ্যাঁ, তাহলে PH3 হলো, এখানে আছে PH4, আরেকটা হচ্ছে তোমার হাইড্রোজেন প্লাস। দেখো তাহলে কি হয়, ফসফরাস হাইড্রোজেন একটা দুইটা তিনটা চারটা, আর তার সাথে একটা কি আছে, প্লাস আছে। এই যে প্লাসটা মূলত আসছে হাইড্রোজেন প্লাস থেকে। তো এই মেকানিজমটা তোমরা অনেকেই বুঝতে পারবা না, আপাতত এটা জেনে রাখো। ফসফোনিয়াম যখন গঠন হয় তখন সেখানে একটা ফসফরাস পরমাণু থাকে, তিনটা হাইড্রোজেন পরমাণু থাকে, আর একটা H+ পরমাণু থাকে। এটাকে তোমরা হাইড্রোজেন আয়নও বলতে পারবা, অথবা H প্লাসও বলতে পারো সংক্ষেপে, অথবা প্রোটনও বলতে পারো। অথবা যদি আমরা অ্যামোনিয়ামের কথা ধরি, অ্যামোনিয়ামে একটা নাইট্রোজেন পরমাণু, তিনটা হাইড্রোজেন পরমাণু আর একটা কি H+ পরমাণু থাকে, এবং এগুলো যুক্ত হয়ে কি হয়, অ্যামোনিয়াম আয়ন যুক্ত হয়। এভাবে প্রত্যেকটা যৌগমূলক বিভিন্ন সংখ্যক পরমাণু বা আয়নের সংস্পর্শে এসে তারা এক একটা যৌগমূলক তৈরি করে। যেহেতু এই PS4+ যৌগমূলকের চার্জের সংখ্যা +1, সুতরাং এর যোজনীয় হবে 1। এই যে দেখো PS4+-এর চার্জের সংখ্যা কিন্তু +1, এটা চার্জ কিন্তু +1, সুতরাং এটার যোজনী কিন্তু 1 ধরতে হবে, অর্থাৎ প্লাসটা শুধু বাদ যাবে। সাধারণত ধনাত্মক চার্জের যৌগমূলককে ক্ষারীয় যৌগমূলক, যেমন NH4+, আর ঋণাত্মক চার্জের যৌগমূলককে অম্লীয় যৌগমূলক বলা হয়। তো ভিডিওর এই প্রান্তে এসে, অর্থাৎ যৌগমূলকের একেবারে শেষ পর্যায়ে এসে আমরা আরও একটা কথা জানতে পারলাম নতুন করে, যে যৌগমূলককে দুই ভাগে ভাগ করা হয়, কিছু হচ্ছে ক্ষারীয় যৌগমূলক, কিছু হচ্ছে অম্লীয় যৌগমূলক। ক্ষারীয় যৌগমূলক যারা, তারা হচ্ছে বিশেষ করে ধনাত্মকগুলো, যেমন এখানে একটা আছে অ্যামোনিয়াম, আরেকটা আমরা এখান দিয়ে লিখছি ফসফোনিয়াম। এগুলো হচ্ছে তোমার ধনাত্মক যৌগমূলক। কেন, কিভাবে? এই যে উপরে সবার প্লাস আছে, প্লাস যাদের আছে তারা হচ্ছে ধনাত্মক যৌগমূলক। তো ধনাত্মক যৌগমূলকগুলোকে বলা হয় ক্ষারীয় যৌগমূলক। কেন ক্ষারীয় যৌগমূলক বলা হয়? কারণ এদের মাধ্যমে ক্ষার তৈরি হয়। যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তোমরা নাম শুনছো, এটা একটা ক্ষার। তারপর ফসফোনিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার। অর্থাৎ এই ধনাত্মক চার্জ বিশিষ্ট যেই যৌগমূলকগুলো আছে তাদের সংযোগে ক্ষারগুলো তৈরি হয়। এই জন্য ধনাত্মক চার্জ বিশিষ্ট যে যৌগমূলকগুলো আছে তাদেরকে ক্ষারীয় যৌগমূলক বলা হয়। আর ঋণাত্মক চার্জ বিশিষ্ট যেই যৌগমূলকগুলো আছে তাদেরকে অম্লীয়, অম্লীয় বলতে এসিডীয়, অ্যাসিড শব্দের অর্থ হচ্ছে অম্লীয়, এসিডীয় যৌগমূলক বা অম্লীয় যৌগমূলক বলা হয়। যেমন আমি যদি দুই একটা দেখাই, সালফেট H2SO4, একেবারে কমন একটা অ্যাসিড H2SO4। এই যে SO4টা দেখো, এটা কিন্তু কি ছিল, একটা যৌগমূলক ছিল এবং ঋণাত্মক যৌগমূলক ছিল, কিন্তু সেটা তৈরি করলো কি একটা অ্যাসিড, একটা অ্যাসিড, ঠিক আছে। এই কারণে ধনাত্মক চার্জ বিশিষ্ট যে যৌগমূলকগুলো তাদেরকে বলা হয় ক্ষারীয় যৌগমূলক, কারণ তারা ক্ষার তৈরিতে ব্যবহৃত হয়। আর ঋণাত্মক চার্জ বিশিষ্ট যে যৌগমূলকগুলো তাদেরকে বলা হয় অম্লীয় যৌগমূলক। এখন মোটামুটি আমরা ভিডিও শেষ করে ফেলেছি, তবে এখানে আরেকটা মূল্যবান কথা বলে আমি এই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে এই যৌগমূলকের সংজ্ঞাতে আমরা একটা কথা বারবার বলে গিয়েছি, কি সেটা? যে একাধিক মৌলের অনেকগুলা পরমাণু একত্রে যুক্ত হবে এবং তারা একটা পরমাণুর মতো আচরণ করবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে, স্যার এই যৌগমূলকগুলা যে একটা মাত্র পরমাণুর মতো আচরণ করে এটা আমরা বুঝবো কিভাবে? ছোট্ট একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি। মনে করো পটাশিয়াম ক্লোরাইড, এটা একটা লবণ, অথবা NaCl, এটা একটা লবণ। এখন এই লবণটাতে দেখো একটা সোডিয়াম ধাতু যুক্ত হয়েছে আর একটা ক্লোরিন পরমাণু যুক্ত হয়েছে। এটা অধাতু, এটা ধাতু। এবং এটাকে যদি আমরা একটু অ্যানালাইসিস করি, এটাতে এরকম দুইটা আয়ন আছে, Na+ এবং Cl- ion, অর্থাৎ ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়ন এবং ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়ন দুটি যুক্ত হয়ে কিন্তু এই সোডিয়াম ক্লোরাইড লবণটা তৈরি হয়েছে। তার মানে এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু। একইভাবে তুমি যখন এই যৌগমূলকের কথা চিন্তা করবা, হ্যাঁ, যেমন আমি যদি অ্যামোনিয়াম ক্লোরাইডের কথা চিন্তা করি, অ্যামোনিয়াম ক্লোরাইড, এই ক্লোরিনটা হচ্ছে একটা পরমাণু, বা এটাকে যদি আয়নিত অবস্থায় লিখো Cl-, এই Cl- সাথে যুক্ত হলো এই পুরো যৌগমূলকটা, যাকে যদি আমরা প্লাস আকারে লিখি, চার্জিত অবস্থায় লিখি NH4+, যেটা একটা যৌগমূলক, দেখো অ্যামোনিয়াম আয়ন, অর্থাৎ এই পুরো অ্যামোনিয়াম আয়নটা একটা মাত্র ক্লোরাইড আয়নের সাথে যুক্ত হয়েছে। তার মানে এই NH4+ যেটা আছে, এখানে যে চারটা হাইড্রোজেন, একটা নাইট্রোজেন, একটা প্লাস, সবাই একটি মাত্র পরমাণুর মতো আচরণ করে Cl- সাথে যুক্ত হয়েছে। এই কারণে বলা হয় এই আয়নগুলো একটি মাত্র আয়নের মতো আচরণ করে। অথবা যদি আমি আরেকটা বলি, সেটা হচ্ছে কি সোডিয়াম সালফেট। মনে করো সোডিয়াম সালফেটের কথা ধরো, সোডিয়াম হচ্ছে একটা পরমাণু বা Na+, এটার সাথে যুক্ত হলো কি সালফেট SO4 2-। যদি আমরা এটাকে ভেঙ্গে লিখি, এখন এই সালফেটটা কার সাথে যুক্ত হলো? সোডিয়ামের সাথে। সোডিয়াম একটা পরমাণু, সালফেটে যদি অনেকগুলো পরমাণু, একটা সালফার, চারটা অক্সিজেন, অনেকগুলো পরমাণুর সংমিশ্রণ, কিন্তু এই পুরো সালফেটটা একটি মাত্র সোডিয়াম পরমাণুর সাথে যুক্ত হয়েছে। তার মানে এই সালফেটের আচরণটা কিন্তু একটা পরমাণুর মতো বা একটা আয়নের মতো। যদি সেটা না হতো, একটা পরমাণু বা একটা আয়নের মতো আচরণ যদি না করতো, সে কখনো একটা সোডিয়াম পরমাণুর সাথে কখনো যুক্ত হতো না। এই কারণে এরকম অনেক যৌগ আছে যেখানে যৌগমূলকগুলো ব্যবহৃত হবে এবং সেই যৌগমূলকটা একটি মাত্র আয়ন অথবা একটা মাত্র পরমাণুর মতো আচরণ করবে। আশা করি তোমরা বুঝতে পারছো কেন বললো যৌগমূলকের মধ্যে যে সকল পরমাণুগুলো যুক্ত হয় তারা কেন একটি পরমাণু বা একটি মাত্র আয়নের মতো আচরণ করে। এই কারণ হচ্ছে এটা। এবং এভাবে আমি ব্যাখ্যাটা দিলাম, একটা সোডিয়াম একটা সালফেট আয়নের সাথে যুক্ত হলো। তো একটা সোডিয়াম একটা মাত্র পরমাণু, তো সালফেটে যদি অনেকগুলো পরমাণু কিন্তু যুক্ত হচ্ছে একটা পরমাণু হিসাবে, একটা পরমাণুর সাথে একটা পরমাণু তো যুক্ত হবে। তো একটা সোডিয়াম পরমাণুর সাথে পুরো সালফেটের মধ্যে যতগুলা পরমাণু আছে সবাই মিলে একত্রিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ যুক্ত হয়ে একটা মাত্র আয়নের মতো আচরণ করেই কিন্তু সোডিয়াম প্লাসের সাথে যুক্ত হয়েছে। এই জন্য যৌগমূলকগুলো সবসময় একটি মাত্র পরমাণু বা আয়নের মতো আচরণ করবে। তবে এখানে একটা প্রশ্ন পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে, সেটা হচ্ছে এই যে যৌগমূলকগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যৌগমূলকগুলোর মধ্যে যে কোনো একটা যৌগমূলকের নাম তারা তুলে দিবে এবং বলবে যে এই যৌগমূলকটাকে কেন যৌগমূলক বলা হয়। কথার কথা সালফেট এর কথা বলতে পারে, SO4 2-, এই আয়নটাকে বা এই মূলকটাকে কেন যৌগমূলক বলা হয় বা এই যৌগটাকে কেন যৌগমূলক বলা হয়। তো এটার উত্তরে ওই যে তোমাদের সংজ্ঞা যেটা বলছি শুরুতে, ভিডিও শুরুতে, সেই সংজ্ঞা থেকে উত্তরটা টেনে নিয়ে আসবা যে আমরা জানি একাধিক মৌলের কতিপয় পরমাণু একত্রিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট একটি পরমাণুগুচ্ছ তৈরি করে এবং যেটি একটি মাত্র পরমাণু বা আয়নের মতো আচরণ করবে তাদেরকে বলা হয় বা সেই পরমাণুগুচ্ছকে বলা হয় যৌগমূলক। সালফেটে দেখা যাচ্ছে বা সালফেট মূলকে দেখা যাচ্ছে একটি সালফার চারটি অক্সিজেন যুক্ত হয়ে সালফেট আয়ন অথবা সালফেট যৌগমূলকটি তৈরি করেছে বা সালফেট মূলকটি তৈরি করেছে, এবং এই সালফেট মূলকটা যখন যৌগ গঠন করে তখন শুধুমাত্র একটি মাত্র আয়নের মতো আচরণ করে, আর এই কারণে সালফেটটাকে বলা হয় যৌগমূলক। এভাবে যে কোনো যৌগমূলকের নাম মেনশন করে দিতে পারে, তুমি জাস্ট সংজ্ঞাটা ভালোভাবে শিখো, আশা করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এপিসোডটা আমরা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং আমাদের প্রত্যেকটা কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।